জামেয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসায় পবিত্র ঈদুল ফিতরের নামাজ অত্যন্ত ধর্মীয় ভাবগম্ভীর্য ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। হাজারো ধর্মপ্রাণ মুসল্লির উপস্থিতিতে এই বিশেষ জামাত পরিণত হয় এক অপূর্ব আধ্যাত্মিক মিলন মেলায়, যেখানে ঈদের আনন্দ ও আত্মশুদ্ধির মাধুর্য একসঙ্গে প্রতিফলিত হয়েছে। সকাল থেকেই মুসল্লিরা ঈদের জামাতে অংশ নিতে মাদ্রাসা প্রাঙ্গণে সমবেত হতে থাকেন। শিশু কিশোর থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠরাও স্বজনদের সঙ্গে একত্রে ঈদের এই বিশেষ নামাজে অংশ নেন। সকাল আটটায় অনুষ্ঠিত এই নামাজের ইমামতি করেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা আবুল আসাদ মোহাম্মদ জুবাইর রেজভী। নামাজ শেষে তিনি ধর্মীয় নির্দেশনা সম্বলিত খুতবা প্রদান করেন এবং মুসলিম উম্মাহ সহ দেশ ও জাতির কল্যাণ, শান্তি ও সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করেন। ঈদুল ফিতরের এই পবিত্র দিনে মুসল্লিদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, সৌহার্দ্যপূর্ণ পরিবেশ এবং আন্তরিক ধর্মীয় আবহ মুসলিম ঐক্য ও ভ্রাতৃত্ববোধের অনন্য দৃষ্টান্ত স্থাপন করে।